আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন এসকে পাঁচ পাখার আইরিশ ফ্যানটি উড কালারের, এইভাবে ঠিক পাকিস্তান থেকে আসে এবং ঠিক এইভাবে আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। যাওয়ার পরে ফ্যানটিকে আপনারা কিভাবে সেটিং করবেন এটা আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর এই ফ্যানটা সেটিং করার পরে এই লুক তৈরি হয়, দেখেন ঠিক এরকম এরকম একটা লুক তৈরি হবে। যে এই যে আমাদের আইরিশ মডেলের ফ্যানটি কিভাবে খুলবেন, কিভাবে সেটিং করবেন বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বক্সটা যখন ওপেন করবেন, এই যে ফ্যানের সঙ্গে যা যা থাকে, সামনে কিছু যেমন রিমোটটা রয়েছে, একটা রড রয়েছে, এবং আপনারা ফ্যানটাকে ঝুলাবেন এই জন্য তার জন্য একটা আলাদা লোহা রয়েছে। এই যে পুরো বডিটা এইভাবে সুন্দরভাবে থাকে। এরপরে বডিটা বের করার পরে আপনারা সুন্দরভাবে ওই এটা খুলবেন এইভাবে, যেভাবে দেখাই দিচ্ছি আমরা। খোলার পরে এখানে আপনার রডটাকে সেটিং করবেন। এই যে রডটা আপনি এভাবে সেটিং করে নেবেন। এরপরে আপনার এই যে রিমোটটা আছে পাশে দেখতে পাচ্ছেন। এখন পাখাগুলো সেটিং এর পালা। এই যে দেখেন পাখাটা আপনার এইভাবে সুন্দরভাবে স্ক্রু দিয়ে খুলে পাখাটা সেটিং করে নেবেন। খুব ইজি প্রসেস, কঠিন কিছুই না, একদম ইজি। এই যে দেখেন সুন্দরভাবে পাখাটা লাগানো হয়ে গেছে, দুটা পাখা লাগানো হয়ে গেছে। এভাবে আপনি পাঁচটা পাখাই লাগিয়ে নেবেন, মানে কঠিন কিছুই না। এই যে এরপরে আপনার এই হ্যান্ডেলটা লাগায় নিলেন। তারপরে দেখেন ওই হ্যান্ডেলটা শক্ত করার জন্য একটা পিন দেওয়া আছে, সেটাকে আপনি লাগায় নিলেন। এই যে সুন্দরভাবে একদম মজবুত করে নেওয়া হচ্ছে। এরপরে যে কভারটা লাগায় নিলেন, তারপরে উপরের অংশ, নিচের অংশ সুন্দরভাবে এই সেম প্রক্রিয়ায় আপনি আপনার বাসায় নেওয়ার পরে ফ্যানটি সেট করবেন। এবং একটা বিষয় বলে রাখি, এই ফ্যানে কিন্তু আপনার রেগুলেটর সেট করবেন না, ডাইরেক্ট কানেকশন দিবেন। রেডি হওয়ার পরে দেখেন কত সুন্দর একটা লুক তৈরি হয়েছে। এত সুন্দর একটা ফ্যান যদি আপনার ঘরে আপনার লাগান, অনেক সুন্দর লাগবে। আর এই ফ্যানটি পারচেস করতে চাইলে দ্রুত ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে ফোন করুন। ধন্যবাদ।